ভালোবেসে প্রিয় বান্ধবী তানিশাকে ঘরে ডেকে নিয়েছিলেন মিম, আর সেটাই যেন কাল হয় তার। স্বামীর সঙ্গে বিচ্ছেদের 6 মাস পর দেখলেন প্রিয় বান্ধবী তানিশার সাথেই ঘর বেঁধেছেন স্বামী নাজিম। কি অবাক করা কাণ্ড! বুঝতে পারছেন তো কোন তিনজন ব্যক্তির নাম আমি বলছি? তানিশা, মিম আর নাজিম। বর্তমানে এটা একটা ভাইরাল টপিক হয়ে গিয়েছে। তো কাহিনী যেটা হয় যে মিম আর নাজিম হচ্ছে দুজন স্বামী স্ত্রী, তারা বেশ সুখে শান্তিতে ঘর করছিল। দুজনে কিন্তু টিকটক করতো, তাদের ফেসবুক পেজও ছিল একসাথে। তো তারা মোটামুটি অনেক ভাইরাল, যার কারণে তারা ভাবলো যে যেহেতু তাদের হেল্পের জন্য কাউকে প্রয়োজন, তো তানিশাকে তারা ডাকলো। মানে তানিশা হচ্ছে মিমের বেস্ট ফ্রেন্ড, তো তানিশাকে ডেকে তার তিনজন একসাথে টিকটক করতো, ফেসবুক পেজ চালাতো, যাই হোক। তো এভাবে কিছুদিন যাওয়ার পরে আসলে গোপনে গোপনে ওইদিকে তানিশার সাথে, মানে মিমের বান্ধবীর সাথে নাজিমের তার স্বামীর হচ্ছে একটা সম্পর্ক হয়ে যায়, যেটাকে আমরা নর্মাল সেন্সে পরকীয়াই বলি। তো যার কারণে হচ্ছে তারা খুব ঘনিষ্ঠ হয়ে যায় কিছুদিনের মধ্যে। তো এই ব্যাপারটা কিন্তু মিম জানতো না, অ্যান্ড মিম যখন জানতে পারে সে কিন্তু নাজিমকে ডিভোর্স দিয়ে তার মার বাড়িতে চলে যায়। তো মিম তার ফেসবুক পেজ থেকে অনেক কান্নাকাটি করে যখন হচ্ছে একটা ভিডিও করে যে তার বান্ধবীর সাথে তার স্বামী নাজিমের সম্পর্ক আছে, এই কথাটা কিন্তু আমরা কেউই বিশ্বাস করি না। নাজিমের ফ্যান ফলোয়ার্সরা কিন্তু নাজিমকে ভালোভাবে যে হয়তো মিমই খারাপ ছিল তাই চলে গেছে, কারণ নাজিম আবার সেদিকে আরেকটা ভিডিও করে ছাড়ে যে সব দোষ হচ্ছে মিমের, সে ভুল বুঝে চলে গেছে এই টাইপের। কিন্তু এখন আমরা যেটা দেখতেছি যে 6 মাসও যায় নাই, নাজিম কিন্তু তার বান্ধবী মানে মিমের বান্ধবী এই তানিশাকে আবার বিয়ে করলো। তো তারা যেটা বলতেছে, মানে কিছুদিন আগে আবার তানিশা একটা ভিডিও করে যে ইসলামে কি বলছে যে মেয়েদের নিয়ে ট্রল করেন, আপনারা তো নিজেরা ট্রল করতেছেন, আর এমনিতেও ছেলেদের তো 4টা বিয়ে করা ফরজ আছে, সো কেন নাজিম আরেকটা বিয়ে করতে পারবে না? আর তার সাথে আমার আগে কোনো সম্পর্ক ছিল না, আপনাদের কন্ট্রোভার্সির কারণে আমি ভাবলাম যে নাজিমের সাথে রিলেশন করি আর তাকে বিয়ে করি, তো যার কারণে তারা কিন্তু বিয়ে করে ফেলেছে। এটা একটু অবাক করা কাণ্ড যে আসলে মিমই কিন্তু সঠিক ছিল, আমরা কিন্তু মিম আপুকেই ব্লেম দিয়েছিলাম, বাট আসলে তাদের মধ্যে যে রিলেশন ছিল এটাই সত্য।